প্যাকটিতে মাইক্রোস ডিজিটালের পক্ষ থেকে আমি পান্থ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের এই এডুকেশন প্যাকে মায়ার উপর বিশদভাবে বর্ণনা করেছি, যাতে করে যে কোনো শিক্ষার্থী খুব সহজেই এই এডুকেশন প্যাকটি ফলো করে মায়া শিখতে পারেন। আমরা আমাদের এই টিউটোরিয়ালে অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষায় লেসনগুলো তৈরি করেছি, যাতে করে যে কোনো যে কোনো শ্রেণীর শিক্ষার্থী এই লেসনগুলো খুব সহজে রপ্ত করতে পারেন। আমাদের লেসনগুলো ধাপে ধাপে বর্ণিত হয়েছে এবং আমাদের এই এডুকেশন প্যাকটিতে দুটো ধাপ রয়েছে, একটি মেইন অর্থাৎ বিগিনার পার্ট অর্থাৎ বেসিক পার্ট এবং অপরটি অ্যাডভান্স পার্ট। তো এই বিগিনার পার্ট শেখার পরেই মূলত আমরা অ্যাডভান্স পার্টের লেসনগুলো আমরা করব। বিগিনার পার্টে ইন্টারফেস, অ্যানিমেশন, রেন্ডারিং, শেডিং এসব বিষয়ের উপর আলোচনা করা হয়েছে এবং ক্যারেক্টারের টুকিটাকি বিষয়াদি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সিম্পল জিনিসগুলো খুব সহজেই আমরা শিখতে পারবো এবং এগুলো শেখার পরেই মূলত আমরা অ্যাডভান্স লেভেলে যাব, যেখানে আমরা মূলত ডাইনামিক্সের উপর এবং মায়ার আরও স্পেশাল যে ফিচার রয়েছে সেগুলোর উপর আমরা বিশদভাবে আইডিয়া পাবো। সো আসুন আমাদের লেসনগুলো আমরা ফলো করি এবং ধীরে ধীরে মায়ার থ্রি ডি প্যাকেজটি অর্থাৎ মায়া সিক্স ভার্সনটি আমরা খুব সহজে রপ্ত করি। আর একটি কথা তা হচ্ছে যে আমাদের এই মাইক্রোস ডিজিটালের পক্ষ থেকে মূলত আমরা এর আগেও মায়ার টিউটোরিয়াল বের করেছিলাম। বাংলাদেশের প্রথম টিউটোরিয়াল ছিল মায়ার উপর। সো আমরা সেই টিউটোরিয়াল এবং আমাদের নতুন যেই অভিজ্ঞতা তা মিলিয়ে আমরা এই টিউটোরিয়ালটি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে।